আসসালামু আলাইকুম। সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। ঈদ মানে শান্তি, ঈদ মানে সুখ, ঈদ মানে সমৃদ্ধি। এ কথাটি ধনীদের বেলায় প্রযোজ্য হলেও গরিবের বেলায় একেবারেই উল্টো। যেমন যেমন ধনীর ছেলেরা, স্বচ্ছ ফ্যামিলির সন্তানরা, মায়েরা, বাবারা, স্ত্রীরা, স্বামীরা যেমনিভাবে ঈদ আসলে আনন্দিত হন, খুশি হন, আনন্দে মেতে মেতে ওঠেন, বিভিন্ন সভা সেমিনারে শুভেচ্ছা বিনিময় করেন, দাওয়াত করেন, দাওয়াত খান। আমাদের মাঝে একটি শ্রেণী আছে যারা প্রান্তিক গরিব শ্রেণী, আমাদের সমাজেরই একটা বড় অংশ। এই ঈদটা তাদের জন্য একটি বোঝা হিসাবে আসে। বছর শেষে যখন তাদের সামনে ঈদ নামক একটি বিষয় আসে, তখন তাদের মন ভারাক্রান্ত হয়ে যায়। কারণ এই গরিব মা বাবার জন্য ঈদটা এত এত বড় একটি বোঝা হয়ে যায় যে তিনি তার সন্তান, স্ত্রী, বৃদ্ধ মা বাবাকে পর্যন্ত একটি নতুন কাপড় দিতে পারেন না। আসলে এটা কথাগুলো তিক্ত হলেও সত্য। অনেকে হয়তো বা এটা মনে করবে যে পবিত্র ঈদ সামনে, ঈদের এখন সবাই সুখের দিন, শান্তির দিন, আনন্দের দিন, এই দিনে আবার এই কথা। ভাই, একটু মানুষের কাছে গিয়ে দেখেন, ঈদটা সবার জন্য না। ঈদে এমনও মানুষ আছেন যারা ঈদের দিন শুধু দু ফোঁটা চোখের পানি ফেলা ব্যতীত তার আর কিছুই করার নেই। এবং ঈদের দিন তাদের যে চেহারার যে বিমর্ষ অবস্থা, এটা আমরা নিজেরা দেখেছি। আপনিও হয়তো বা কারো কারো জীবন এরকম দেখে থাকবেন। তারপরেও সকল পরিবার, সকল মা বাবা, সকল সন্তান, সকল স্বামী, সকল শ্রেণীর মানুষের প্রতি ভালোবাসা। সকলকে আল্লাহ পাক রব্বুল আলামিন সুখী সমৃদ্ধি দান করুক এবং ঈদ সবার ভালো কাটুক, এই কামনায় সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক।